কম ইন্টারেস্ট। তাহলে আমরা কোথায় আছি?
বাংলায়
যাই থাক, তাহলে একটা জিনিসের সঙ্গে আরেকটা জিনিসের আগ্রহ এবং মনোযোগের মধ্যে সম্পর্ক আছে। 3 নম্বর পয়েন্ট হলো অনুষঙ্গ। অনুষঙ্গ কথাটি শুনলেই আমরা বুঝতে পারছি একটা দুটোর মধ্যে একটা সঙ্গতির একটা স্থাপনের চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ অতীতকালের সাথে, এখান থেকে 5 দিন আগে আমরা একটা কথা বলেছিলাম, আর আজকে সেই কথাটা আবার বলছি। তা 5 দিন আগে যে আমরা কথাটা বলেছিলাম, আজকে যদি সেই কথাটার সঙ্গে আমরা যদি সংযুক্ত করি, সেটাকে অনুষঙ্গ আমরা বলবো। অর্থাৎ দুটো বিষয়ের মধ্যে সংযোগ স্থাপনটাই হলো অনুষঙ্গ। বোঝা গেল? সেখানে বলা হচ্ছে অতীতে শেখা বিষয়ের সাথে বর্তমান শেখা বিষয়ের মধ্যে যদি সঙ্গতি থাকে, সেটাই হলো আমাদের এই অনুষঙ্গের বিষয়। পরবর্তী যে পয়েন্টটা আমরা আলোচনা করব, খুব জটিল হচ্ছে নাকি? বোঝা যাচ্ছে তো? স্মৃতি মনে রাখার সহজ উপায়, অর্থাৎ স্মরণ মনে রাখার সহজ উপায়, কিংবা প্রশ্নটা আসবে স্মৃতিকে কিভাবে আরো উন্নয়ন করা যায়, উন্নতি করা যায়। অধিশিক্ষণ, সেখানে বলা হচ্ছে নির্ভুল পুনরাবৃত্তির জন্য, নির্ভুল পুনরাবৃত্তি জন্য যতবার শিক্ষা দরকার তার অধিক যে কোনো শিক্ষণই হলো অধিশিক্ষণ। অর্থাৎ নির্ভুল পুনরাবৃত্তি, অর্থাৎ আমরা নির্ভুলভাবে আবার সেটাকে অ্যাপ্লাই করব। আমরা যখন কোনো একটা কাজে ভুল করি, আর ভুল করার পর সেইটা যদি কেউ আমাকে সংশোধন করে দেয়, পরবর্তীকালে সেই ভুলটা আর করব? এই যে আমাদের স্মৃতি সুন্দর, কি দিন আছে কি দিন ওটা?
কোনটা স্যার?
ওই যে তোমার দিন দয় দিকে দন্তন লিখলে
দীর্ঘদিন,
দীর্ঘদিন, দীর্ঘদিন বানান লিখেছে দয় দীর্ঘ ঘয়রে দয় দীর্ঘ দন্তান্ন। ওর খাতা দেখতে গিয়ে ওই ভুলটা আমি ধরে দিলাম। দয় দীর্ঘ দন্তান্ন দিন মানে কি? দরিদ্র, গরিব। এখানে দরিদ্র গরিব আসবে কেন? দয়সী দীর্ঘর পর দিন হয়, আর সে দিনটা হচ্ছে দিবস দিন, দরিদ্র দিন না। অর্থাৎ যেমন কোনো ব্যক্তি 20 বার পড়ার পর কবিতা মুখস্থ করতে ও নির্ভুলভাবে আয়ত্ত করতে পারে, তখন তিনি ব্যক্তিটি যদি আরও 10 বার কবিতাটি পড়ে তবে সেটি হবে অধিশিক্ষণ। অর্থাৎ অধিশিক্ষণটা কি? দেখা গেল এই যে নোটসটি আজকে আমরা আলোচনা করছি, এটা আমাদের পড়তে 5 বার পড়লে হয়ে যাবে।
করতে করতে আমার।
যে 5 বারের অধিকবার পর্যন্ত আমরা পড়ি, 6 বার 8 বার পড়ি, সেটা আরো নির্ভুল হবে। অর্থাৎ আমাদের অধিক শিখন প্রয়োজন আছে। একটা আমরা ওই ফাজলামো করে একটা কথা বলি, না সংস্কৃত, না বাংলা, না হিন্দি, না ইংরাজি, কি অধিকন্ত নো দোষায়, মানে কি অতিরিক্ত কোনো কিছু দোষের কারণ নেই। অর্থাৎ যদি আমি একবারের জায়গায় 10 বার পড়ি সেটা দোষের কারণ নেই, কিন্তু অন্যায় কাজটা, একই অন্যায় কাজটা একের বার যদি দুবার, দুবারের জায়গায় 10 বার করি, তাহলে আমাকে শ্রীঘরে থাকতে হবে। কি কৌশিক,
সভ্য।
এখানে একটা আলোচনা হচ্ছে, তুমি গল্প করছো ওর সঙ্গে কেন?
স্যার গল্প করছেন, এই পড়ার কথাই বলছি। ওই
পড়া করছো ওর সঙ্গে বলবে কেন, আমার সঙ্গে বলবে তুমি?
এখানে 20 বার একটা কবিতা মুখস্থ করতে বলেছে, সেটাই বলছি।
হ্যাঁ, 20 বার মুখস্থ করতে হবে তো। পরের পয়েন্ট হচ্ছে 5 নম্বর পয়েন্ট হলো অনুশীলন। আমরা কমলিকার সঙ্গে বলছিলাম না বর্ণালীর সঙ্গে বলছিলাম যে অনুশীলন, আমরা এখন বিএস সেকেন্ড সেমিস্টারে পড়ছি, আমরা যখন মাধ্যমিক পড়েছি তখন আমরা অঙ্ক করেছি, কোনো কোনো অঙ্ক আমাদের ভালো লাগতো, কিন্তু আজকে প্রায় 2 বছর, 2 বছর, 3 বছর হচ্ছে, 3 বছরে আমরা সেই প্র্যাকটিসের মধ্যে অথবা অনুশীলনের মধ্যে নেই।
3 বছর।
সেই অঙ্কটা কি আমরা করতে পারবো আজকে?
না।
কেন পারবো না? অনুশীলন, অর্থাৎ মনে রাখার, স্মরণ রাখার, স্মৃতিতে ধরে রাখা, মানসপটে ধরে রাখার জন্য আমাদের কি করতে হবে? বারে বারে অনুশীলন করতে হবে, প্র্যাকটিস।
প্র্যাকটিস।
ওই দেখো, ওই ইংরাজি জানে ভালো, তাই তো? তাহলে বারে বারে সেটাকে আমাদের মনে রাখতে হবে। এরপরে আমাদের কি বলছে? এরপরে আমাদের বলছে আবৃত্তি পদ্ধতি। মনে রাখার আরেকটি বা স্মরণে রাখা বা স্মৃতিতে ধরে রাখা আরেকটা পদ্ধতি হলো আবৃত্তি পদ্ধতি। কমলিকাকে আমি জিজ্ঞাসা করছিলাম, তুই 4 5 বা 6 7 8 9 একটা কবিতা আবৃত্তি মুখস্থ করেছিলি, সেই কবিতা তোমার মনে আছে কিনা? বলছে এখনো মনে আছে। মনে থাকে কেন? একটা গদ্য বা কবিতা যেটাকে বলি, আমরা এখানে 10 বছর একটা গল্প পড়েছিলাম, সেটা অনুশীলনের মধ্যে নেই, কিন্তু সেই গল্পটা আমরা সঠিকভাবে উপস্থাপনা করতে পারবো না। কিন্তু একটা কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি যদি একটা কবিতা মুখস্থ করে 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 কোনো একটা অনুষ্ঠান সেটা পারফরমেন্স করে, দীর্ঘদিন তার সেই কবিতাটা মনে থাকে, কিন্তু একটা গদ্য দীর্ঘদিন মনে থাকে না, কারণ ওইটা তার অনুশীলনের মধ্যে রয়েছে। কমলিকা বলছে আমার মনে আছে, আমারও মনে আছে। ক্লাস 5-এ একটা কবিতা আমি আবৃত্তি করেছিলাম, এখনো মনে আছে। ক্লাস 5-এ রবীন্দ্র জয়ন্তীতে করেছিলাম, এখনো মনে আছে। ক্লাস 6-এ একটা ভুল করেছিলাম, এখনো মনে আছে। মনে আছে তো কি ভুল করেছিলাম আমি? মার খেয়েছিলাম, মনে আছে তোমাদের?
আমি এইটা একবার মার খেয়েছিলাম, সেটাও মনে আছে।
আচ্ছা, তারপরে বলা হচ্ছে শারীরিক ও মানসিক কি সুস্থতা।
আগ্রহ, মনোযোগ, অধিশিক্ষণ, আবৃত্তি পদ্ধতি, অনুশীলন, এইগুলো থাকলে হবে না। শুধু এগুলো থাকলে হবে না। কি থাকতে হবে? আমার শরীর, আমার মনটাকে সুস্থ রাখতে হবে। আর আমার শরীর যখন অসুস্থ হয়ে পড়বে, আমার মনটি তখন অসুস্থ হয়ে পড়তে, তাই তো? তাহলে বারে বারে সেটাকে আমাদের মনে রাখতে হবে। এরপরে আমাদের কি বলছে? এরপরে আমাদের বলছে আবৃত্তি পদ্ধতি। মনে রাখার আরেকটি বা স্মরণে রাখা বা স্মৃতিতে ধরে রাখা আরেকটা পদ্ধতি হলো আবৃত্তি পদ্ধতি। কমলিকাকে আমি জিজ্ঞাসা করছিলাম, তুই 4, 5 বা 6, 7, 8, 9 একটা কবিতা আবৃত্তি মুখস্থ করেছিলে, সেই কবিতা তোমার মনে আছে কিনা? বলছে এখনো মনে আছে। মনে থাকে কেন? একটা গদ্য বা কবিতা যেটাকে বলি, আমরা এখানে 10 বছর একটা গল্প পড়েছিলাম, সেটা অনুশীলনের মধ্যে নেই, কিন্তু সেই গল্পটা আমরা সঠিকভাবে উপস্থাপনা করতে পারবো না। কিন্তু একটা কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি যদি একটা কবিতা মুখস্থ করে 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 কোনো একটা অনুষ্ঠান সেটা পারফরমেন্স করে, দীর্ঘদিন তার সেই কবিতাটা মনে থাকে। কিন্তু একটা গদ্য দীর্ঘদিন মনে থাকে না, কারণ ওইটা তার অনুশীলনের মধ্যে রয়েছে। কমলিকা বলছে আমার মনে আছে, আমারও মনে আছে। ক্লাস 5-এ একটা কবিতা আমি আবৃত্তি করেছিলাম, এখনো মনে আছে। ক্লাস 5-এ রবীন্দ্র জয়ন্তীতে করেছিলাম, এখনো মনে আছে। ক্লাস 6-এ একটা ভুল করেছিলাম, এখনো মনে আছে। মনে আছে তো কি ভুল করেছিলাম আমি? মার খেয়েছিলাম, মনে আছে তোমাদের?
আমি এইটা একবার মার খেয়েছিলাম, সেটাও মনে আছে।
আচ্ছা, তারপরে বলা হচ্ছে শারীরিক ও মানসিক কি সুস্থতা, আগ্রহ, মনোযোগ, অধিশিক্ষণ, আবৃত্তি পদ্ধতি, অনুশীলন, এইগুলো থাকলে হবে না। শুধু এগুলো থাকলে হবে না। কি থাকতে হবে? আমার শরীর, আমার মনটাকে সুস্থ রাখতে হবে। আর আমার শরীর যখন অসুস্থ হয়ে পড়বে, আমার মনটি তখন অসুস্থ হয়ে পড়তে বাধ্য। যেমন এই রাস্তাঘাটে আমরা চলাফেরা করি, কিছু ভবঘুরে মানুষকে আমরা দেখতে পাই, তার বাড়ি কোথায়, তার নাম কি, তার বাবার নাম কি, জিজ্ঞাসা করলে সে বলতে পারছে না। কেন বলতে পারছে না? কেন বলতে পারছে না?
প্র্যাকটিসের মধ্যে
না, প্র্যাকটিসের মধ্যে নেই তা নয়,
বাবার মধ্যে প্র্যাকটিস মধ্যে
তার শরীর এবং মানসিকতা, মন সুস্থ নেই, অসুস্থ ব্যক্তি সে। সেই কারণে সে বলতে পারছে না, স্মরণে আনতে পারছে না, পূর্বের কথা, অতীতকালের কথা সে মনে আনতে পারছে না। তার মনও ভালো নেই, তার শরীরও ভালো নেই, আজ আমার মন ভালো নেই, কিছুই বলতে পারবো না।
আচ্ছা।
কে বলেছিল? যাক যে পারে বলুক। আচ্ছা, তারপর বলা হচ্ছে মনে রাখার আর একটা সহজ উপায় হলো যৌক্তিক পদ্ধতি। যৌক্তিক পদ্ধতি মানে আমরা বুঝতে পারছি যুক্তি দিয়ে বিষয়টাকে অনুধাবন করা, বোঝা। বুদ্ধদেব যখন অষ্টাঙ্গিক মার্গ আমাদের সামনে তুলে ধরলেন, অষ্টাঙ্গিক মার্গের কথা বললেন ভগবান বুদ্ধদেব, তখন কি কথা বলেছিলেন জানো? আমার এই অষ্টাঙ্গিক মার্গ আপনি মনে নেওয়ার আগে, মেনে নেওয়ার আগে বড় একখণ্ড পাথরে আপনি লাথি মারুন, কি দাঁড়ালো? আমার পাটা এই একটা পাথরে আমি লাথি মারলে কি হবে?
পা ভেঙে ভেঙে যাবে।
ভেঙে যাবে,
পায়ে লাগবে, পাথর তো ভাঙবে না,
কি পাথর ভেঙে যাবে?
না না, পা
পা ভেঙে যাবে,
পা
পায়ে লাগবে।
হাড় ভেঙে যাবে।
ভেঙে যাবে।
পায়ে লাগবে,
আমার অষ্টাঙ্গিক মার্গ হলো ওই পাথরের সম। সৎ চিন্তা, সৎভাব, সৎ কথা, এইগুলো, তাই না? এটা অষ্টাঙ্গিক মার্গ না? বুদ্ধদেব কিন্তু এরকম, ভগবান বুদ্ধদেব এই কথা বলছে। বুদ্ধদেব আরো অনেক কথা আছে। যাক, অর্থাৎ কোনো বিষয় মনে মেনে ধরে রাখলে চলবে না, মনে ধরে রাখার আগে সেটা যৌক্তিক পদ্ধতিতে আমাদের অনুসরণ করতে হবে। যেমন একটা সহজভাবে একটা বলে দিচ্ছি, আমি এ পর্যন্ত যা মানুষ দেখেছি, দর্শনের মধ্যে চলে যাচ্ছি, রাম দেখেছি, শ্যাম দেখেছি, হরি, গীতা, মিতা, সীতা, জয়ন্তী, বর্ণালী, সবাইকে দেখেছি। সবাই কি হয়েছে? মারা গেছে। এ পর্যন্ত যা মানুষের সঙ্গে কথা হয়ে গেছে তারা সবাই মৃত্যু হয়েছে। বেঁচে আছে গীতা,
কম সাধন করি।
আরো অন্যান্য ব্যক্তি কিছু বেঁচে আছে, তাদের সম্পর্কে কি ধারণা করব? তারাও মরে যাবে, তারাও মরে যাবে।
হ্যাঁ, মনে নেই তার।
এ পর্যন্ত যা কাক দেখেছি সেই কাকগুলো কি কালো। এ পর্যন্ত যা কাক দেখেছি সেই কাকগুলো হচ্ছে কালো। ভবিষ্যতে যদি আবার কাক দেখি সেটা কি কল্পনা করবো আমরা?
কালো।
কালো। অর্থাৎ কাকের সঙ্গে কালোর একটা যৌক্তিক সম্পর্ক আছে। আর আমাদের পাঠ্য বিষয়ের সঙ্গে তখনই আমাদের একটা যৌক্তিক সম্পর্ক গড়ে উঠবে যখন আমরা সুস্থ মানসিকতা নিয়ে, সুস্থ শরীর নিয়ে, বারে বারে অনুশীলনের মধ্য দিয়ে, আগ্রহের মধ্য দিয়ে, মনোযোগের মধ্যে দিয়ে যখন আমরা শুনবো বা পড়বো বা অনুশীলন করব, তখনই সেই বিষয়টি আমাদের মনে থাকবে। আমরা শেষ করব, কি বলে শেষ করব আমরা?
পরিশেষে আমরা বলতে পারি।
সাধন কি বলে শেষ করব?
পরিশেষে।
পরিশেষে আমরা বলতে পারি যে, কি বলতে পারি, যে স্মরণ করার উপরোক্ত যেসব কারণগুলি বলা হলো, স্মরণ করার সহজ উপায় হিসাবে উপরোক্ত যে কারণগুলি বলা হচ্ছে, আমি সব দেখতে পাচ্ছি, আমি আসছি, যে কারণগুলি বলা হলো সেগুলি যদি আমরা মান্যতা দিয়ে চলি তাহলে আমরা জীবনে এই বিষয়গুলি কখনোই আর ভুলে যাব না। তাই স্মরণ রাখার সহজ উপায় হলো বারে বারে অনুশীলন, আর সেই অনুশীলনটা করতে হবে আগ্রহ, মনোযোগ, অনুষঙ্গের সাথে সাথে। তবেই আমরা আমাদের যে জিনিসগুলো, যে বিষয়গুলো অনুধাবন করব, পড়ব, সেগুলো আমাদের সহজেই মনে থাকবে। ধন্যবাদ।